হ্যালো এভরিওয়ান, আমি Chumki. আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো ব্লগটা আমি শুরু করছি বিকেলবেলা থেকে। এটি বৃহস্পতিবারে ভিডিও ক্লিপ তুলে ধরেছি, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো বিকেল হয়ে গেছে, আমি একটু চা বানিয়ে নিব। আমি বেশিরভাগ বিকেলবেলা থেকেই আমি ভিডিও ক্লিপগুলি নেই, কারণ সকালে আমি সময় করতে পারি না। বিকেলবেলা সব কাজ সারার পর একটু বিকেলবেলায় আমি ভিডিও ক্লিপগুলি নিতে পারি ভালো করে। তো আমার চা খেতে ইচ্ছে করছিল, চা খেতে মানে বিকালবেলা তো চা খাবোই, তো চায়ের সাথে চিড়ে ভাজা খেতে ইচ্ছে করছিল, তাই অল্প আমি চিড়ে ভাজা বানিয়ে নিলাম লাল লাল করে। মাঝে মাঝে আমি বানাই, আমার ভালো লাগে। তারপর চা খাওয়ার পরে রাত্রিবেলা মামামের জন্য একটু সিদ্ধ ভাত বানাবো, কারণ বৃহস্পতিবার এটি ব্লগটি বৃহস্পতিবারের নেওয়া ভিডিও ক্লিপটি। তো সেদিন সবজি শেষ হয়ে গেছিলো, তাই দুপুরবেলা কিছু সবজি ছিল, তো কিছু সবজি দিয়ে মামামকে আমি সিদ্ধ ভাত বানিয়ে দিয়েছিলাম। তো মামার পাপা বাজার গেছে, তো বাজার আনলে তারপর কাল বানিয়ে দিব মাম্মামকে। তো তাই আমি রাত্রিবেলা মামামের জন্য একটু ব্রোকলি, আলু এগুলো সিদ্ধ করে নিচ্ছি, ডালের মধ্যে দিয়ে দিব সে, আর ঘি দিয়ে মামামকে খাইয়ে দিব সিদ্ধ ভাত করে। এই যে মামার পাপা বলতে বলতে সবজি নিয়েও চলে আসলো। আজকে বাজারটি রাত্রিবেলায় হয়েছে, সকালবেলা যেতে পারেনি যেহেতু কাজ ছিল, তাই কাজ থাকে যেহেতু আমাদের সানডে বেশিরভাগ বাজার করা হয়, কিন্তু যখন সানডের আগেই সবজি শেষ হয়ে যায় তখন কাজের থেকে এসে মামার পাপা বিকেলবেলায় বাজার করে। তো অনেক রকমের সবজি এনেছে, সাথে এনেছে কাতল মাছ। এখান থেকে মাম্মামকেও ভাজা করে দেব রাতের জন্য, সিদ্ধ ভাতের সাথে গরম গরম ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে সিদ্ধ ভাত দিয়ে মাম্মামকে দিয়ে দিব। তো মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে হলুদ লাগিয়ে রেখে দেব। এটা বৃহস্পতিবারের ক্লিপ, আর এটা বৃহস্পতিবারের ক্লিপ, তারপরের দিন শুক্রবার ছিল, মানে গতকাল। তো শুক্রবার তো এগুলো কিছুই খাওয়া হবে না, তাই আমি রাত্রিবেলা হলুদ নুন মেখে রেখে দিব। তো আমি হলুদ নুন লাগিয়ে রাখছি আর মামার জন্য একটা ভাজা করে নিব। তো এটা নেক্সট দিন সকালবেলা মর্নিংয়ের ক্লিপ। তো এখানে আমি ঘুম থেকে উঠেই ব্রাশ করে বসিয়ে দিলাম চা। আমি চা খেয়ে নিব।
এদিকে বসিয়ে দিয়েছি লেকার চা হবে ওদিকে, আর এদিকে বসিয়ে দিয়েছি তাওয়া। তো একটু পরোটা বানিয়ে নেব আমার জন্য, মামা পাপার জন্য, আর মা তো শুকনা রুটি খায় তাই আর কি। তো এখানে জন্য আমাদের পরোটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা পুরো ভিডিও দেখে লাইক কমেন্ট করে দিও, আর যদি পারো সাবস্ক্রাইব করে দিও, আর যদি পারো শেয়ার করে দিও যদি ভালো লেগে থাকে। তো আমার চা বানানো হয়ে গেছে। তো এই যে এখানে একটু চিনি দিয়ে দিলাম, একটু চাপাতি দিয়ে দিলাম। এখন বানিয়ে নিব আর সকালে ব্রেকফাস্টটা সেরে নিব। মামা পাপা তখনও ঘুম থেকে উঠেনি, তাই ওর জন্য বানাইনি, উঠে গেলে ওকে বানিয়ে দেবো। আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করলাম। Next video.